কোঠা সংস্কার আন্দোলনটা চলতেছে কয়েকদিন পর্যন্ত। এই আন্দোলনের যৌক্তিক দাবি আছে আছে বিধায় কিন্তু এতগুলা স্টুডেন্ট একসাথে হয়েছে, এতগুলা ছাত্র একসাথে হয়েছে। তো প্রতিটা ছাত্র কিন্তু ঘরে গিয়ে বুঝাইতে হয় নাই, প্রতিটা ছাত্রকে টেনে আনে নাই আন্দোলনের জন্য, হিচড়ে আনে না এটা আন্দোলনের জন্য। তাদের নিজের বিবেক থেকে জাগ্রত হয়েছে। হ্যাঁ, স্বাধীনতার ৫০ বছর ওভার হওয়ার পরও কিন্তু যেই কোঠাটা বহাল রয়েছে, কোঠাটা হ্যাঁ আজকে পরিবর্তন করা দরকার। পিছনে তো কখনো বলে নাই, বিগত বছরগুলোতে কখনো এই কোঠা নিয়ে আন্দোলন হয় নাই। অন্য কিছু নিয়ে আন্দোলন হয়েছে ঠিক আছে, কিন্তু কোঠা নিয়ে কখনো কথা উঠে নাই। কিন্তু তখন ৫০ বছর পার হয়ে গেছে, তখন কিন্তু এটা নিয়ে কথা উঠছে যে আন্দোলনটা, কোঠা সংস্কারটা একটা যৌক্তিক দাবি, সময় উপযোগী দাবি হয়ে দাঁড়াইছে। সেজন্য এত সারা দেশে এত এত ছাত্ররা তাদের কলেজ ছেড়ে, পড়ালেখা ছেড়ে, হল ছেড়ে রাজপথে নেমে আসছে। আসলে বাংলাদেশে কিছুতে সুস্থভাবে হয় নাই। ১৯৫২ সাল থেকে শুরু হয়েছে। রোডে না নামলে, রক্ত না ঝরাইলে, মানুষের প্রাণ না দিলে কোনো দাবি কিন্তু অর্জিত হয় নাই। ওই সেই মানে ১৯৫২ সালে সেই ধারা ধরেই এখনও সেই ছাত্ররা এই জায়গায় দাঁড়িয়েছে। আর ১৯৫২ সালে সেই ছাত্ররাই কিন্তু আমাদের মাতৃভাষা নিয়ে এসে আজকে মাতৃভাষা দিয়ে একটা দাবি তুলছে। ওই দাবিটার সম্পূর্ণ যৌক্তিক ভিত্তি আছে। আর এই জন্যে কেন সময়ের সাথে সাথে সব কিছু তো পরিবর্তন হয়েছে, কোন জিনিসটা অপরিবর্তনীয় ছিল? বাংলাদেশের সংবিধান ১৭ বার পরিবর্তন হয় নাই, দরকার হয়েছে বিধে পরিবর্তন হয়েছে। তখন সময়ের সাথে ওই দরকারটা সবচেয়ে বড় ছিল। জনগণের স্বার্থে, দেশের সাথে, রাষ্ট্রের স্বার্থে পরিবর্তন করার দরকার ছিল, পরিবর্তন হয়েছে। এমনকি ১৭ বার পরিবর্তন, একবার দুবার না, একবার দুবার না, ১৭ বার পরিবর্তন হয়েছে বাংলাদেশের সংবিধান। তো সংবিধান, একটা লিখিত সংবিধান যদি পরিবর্তন হইতে পারে, তাহলে একটা আইন বা একটা সংস্কার চাইতেছে, এটা কেন পরিবর্তন হইতে পারে না? আজকে এই সারা দেশে এত আন্দোলন, এত সহিংসতা, আন্দোলনের মধ্যে দিয়ে একটা লীগ, ছাত্রলীগ ঢুকে গেছে। আসলে ছাত্রলীগের নামে যে অন্য অন্য লীগও ঢুকছে, সেটা কিন্তু এখন আর বলা বাহুল্যতা, এখন বুঝে যাইতেছে আসলে ছাত্রলীগ শুধু ছাত্রলীগ, ছাত্র কারা? যারা আন্দোলন করতেছে তারাও ছাত্র, ছাত্রলীগ করতেছে তারাও তো ছাত্র। কিন্তু আসলে না, অরিজিনাল ছাত্রলীগ যারা, তারা মনে হয় না এরকম মানে ন্যাক্কারজনক ঘটনা ঘটাইতে পারে। আর তাদেরকে উস্কাইতে কিন্তু ওরা মানে উপরস্থ মহলের ইয়ে ছিল, হাত ছিল, নজরদারি ছিল, ওই জন্য কিন্তু ইয়ে করতে পারছে, নাহলে কিন্তু তারা অত সাহস পাইতো না ওপেনলি ছাত্রদেরকে ইয়ে করার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো, এরপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো, ইডেন কলেজের মতো এরকম নামি দামি কলেজগুলার ছাত্রছাত্রীদেরকে মারা, তাদেরকে ওপেনলি শ্যুট করা, এগুলো কিন্তু যেনা তেনা হাতের কাজ না, আর যেনা তেনা মানুষের ইশারায় হয় না, হয়েছে। তবে সেটা নিয়ে সেটাও খারাপ, আর সেটা নিয়ে কথা বলতে গেলেও খারাপ, ঠিক আছে। কিন্তু দাবিটা যেন সময় উপযোগী দাবি, সেটা কিন্তু মানতেই হবে। 1952 সালেও যদি দাবি মানা হইতো, বাংলা ভাষার দাবিটা যদি সম্পূর্ণ পথে মানা হইতো, তাহলে কিন্তু এবং রফিক জব্বর শফিকের মতো ছাত্ররা ইয়ে করতো না, প্রাণ দিত না, রক্ত ঝরাইতো না রাজপথে। রাজপথে রক্ত ঝরানোর পরে কিন্তু দাবিটা মনে হয়েছে যে হ্যাঁ সঠিক দাবি। আর আজকে আমরা সেই ফল অনুযায়ী আমরা বাংলায় কথা বলতে পারছি। 1971 সালে সেই সেম ঘটনা হয়েছে, কোনো এক দুষ্কৃতী দল চাইছে কোনো দাবি পূরণ না হোক, আজকেও ওই রকমই হইতেছে। কোনো এক স্বার্থমহল চাইতেছে এই কোঠা সংস্কার না হোক, আর সেজন্য কিন্তু ওপেনলি মানুষকে রোডকে শ্যুট করাই দিতেছে। মানে এত সহিংসতা, এত অরাজকতা সারা দেশে ছড়াই গেল। আসলে এগুলো কিন্তু ঠিক না। যতবারে যে কোনো দাবির জন্য রাজপথে নামা হয়েছে, তখন রক্ত দিতে হয়েছে, রাতপথ লাল করছে রক্ত দিয়ে, তখন কিন্তু দাবিটা মানা হয়েছে। তখন কিন্তু মানে সময়, মানে ওই সময়টা দাবি আদায় করার সময়টা কিন্তু মনে হয় না যে দাবিটা যৌক্তিক, কিন্তু পরে 2-4 বছর 5 বছর পরে তখন কিন্তু সম্পূর্ণ মানুষ এটা সুফল ভোগ করছে। আজকে ওই 1952 সালে ছিলাম না, 1971 সালে ছিলাম না, কিন্তু আজকে সেই প্রতিচ্ছবিটা দেখতে পারছি ঢাকার রাজপথে। এজন্য আমরা বাকরুদ্ধ, জাতি আজকে বাকরুদ্ধ। শহীদ আবু সাঈদ ভাই উনি সত্যিই বীর। 1952 সালে যারা প্রাণ দিছে, রফিক শফিক জব্বর, তাদেরকে যেই সম্মান দেওয়া উচিত ওনাকে ওই সম্মান দেওয়া উচিত। রাজু ভাস্কর্যে যেই সম্মান পাওয়া উচিত উনিও সেই সম্মানে পাওয়া উচিত। আসাদ যেই সম্মান পেয়েছে 20শে জানুয়ারি মানে ইয়ে করার জন্য একটা গেট হয়েছে আসাদ গেট নামে, উনিও সেই রকমই সম্মান পাওয়া উচিত। তবে এই ন্যাক্কারজনক ঘটনা অচিরে বন্ধ করা উচিত। এমন সহিংসতা দেশের মধ্যে যারা ছাত্র তারাই ছাত্রলীগ, এই দুইটা দলের সুযোগ নিয়ে যারা এরকম সহিংসতা, বিপজ্জনকমূলক কাজ বা মানে দেশের বিরুদ্ধে ইয়ে করতেছে, তাদেরকে শাস্তির আওতায় আনে। আর আপনারা শুধু কোঠা সংস্কারের সাথে সাথে মানুষের মেন্টালিটিও সংস্কার করেন। আসলে সব কিছু তো দাবি দিয়ে হয় না, আর সব কিছু রাজপথে নেমেও হয় না। কিছু কিছু নিজের মেধা থেকে বা নিজের পারিবারিক শিক্ষা থেকেও প্রয়োজন। এই যে যারা বলতে মানে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে বাস করতেছে, বুকে ধারণ করছে, আসলে এভাবে রোডের উপর এভাবে ছাত্র হত্যা করা, ওপেনলি শ্যুট করা, তারা কি বলতে পারবো যে তাদের হওয়া মুক্তিযুদ্ধের সত্যি চেতনা ছিল? রাজাকারেরা এইভাবে হত্যা করছে, চেয়েছিল অধিকার, হয়ে গেল রাজাকার। কেন রাজাকার হবে? তাহলে যেই কজন বাংলাদেশে ছিল তারাই শুধু মুক্তিযোদ্ধা, আর যত মানুষ ছিল সবাইকে রাজাকার। সবাই যদি রাজাকার হইতো তাহলে বাংলাদেশ কি স্বাধীনতা পাইতো? আর তখনকার টাইমে যখনকার 1971 সালে যখন স্বাধীনতা হয়েছে, তখনকার টাইমে সবাই কৃষক, শ্রমিক, মজুর থেকে শুরু করে যে যার জায়গা থেকে সাধ্যমতো কিন্তু চেষ্টা করছে। ওই দৃষ্টিতে চিন্তা করলে তখনকার সবাই কিন্তু মুক্তিযোদ্ধা। অথবা কেউ সনদ নিচ্ছে, কেউ নেয় নাই, কেউ সক্রিয়ভাবে অ্যাক্টিভ ছিল, কেউ নামটা তালিকাভুক্ত হয়েছে, কেউ নামটা তালিকাভুক্ত হয় নাই, কিন্তু সবাই কিন্তু তখনকার টাইমে মুক্তিযুদ্ধেই ছিল।